এই পেয়ারটাও সেম দাম, রানিং পেয়ার থাকবে 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200।
কি কইছিলাম বন্ধুরা, লাল কালা হলুদ কিছুই বুঝি না আজকে, চলবে সব পানির দামে আগুন অফার। আমাদের রিফাত ভাইয়ের এখানে গুলটের দাম একদম রূপার চেয়েও কম দাম। বড় ভাই ধামাকা দেখতে থাকেন, শুধু গোলাপি ঠুট বন্ধুরা দেখেন, চুটি দেখেন, যা আছে দেখাই দেবো। 2000 1800 না, মাত্র 1700 টাকা, 1500 টাকা, 500 টাকা দিয়ে দিলাম আমি নিজেই।
ভাই আরো 200 কম, 1500 টাকা।
<laughs> যাই হোক বন্ধুরা, মাত্র 4.5
নিজেরা ডিম বাচ্চা করে, কিন্তু ড্যানিশ ম্যাকপাই ডিমটা আমার চালার জায়গা ছিল না, তাই তাদের।
ফাড়া লাইছে, এটা অনেক ফুটে যাবে, টুস টুস করতেছে ভিতরে, আর এটা ফুটছে আজকে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা চলে আসছি একদম বিগ খামারে, কথা বলার চেষ্টা করুন ডাইরেক্টলি খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আজকের কবুতর দেখে আমার নিজেরই শরীর গরম হয়ে গেছে গা ভাই।
জি ভাই,
বন্ধুরা যেদিকে তাকাবেন আজকে আজকে ওই যে আপনাদের যে সবার ক্রাশ বন্ধুরা, গুল্লা কবুতর, রাজগোল্লা কবুতর আজকে অনেক আছে। কার কয় জোড়া লাগে বন্ধুরা, আজকে একদম সীমিত দামে, পানির দামে পেয়ে যাবেন, পানির দামে, পানির দামে, পানির দামে। বড় ভাই, ও ভাই, যেদিকে তাকাই মাগার শুধু কবুতর আর কবুতর।
জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ, যেদিকে চোখ দেয় ভাই, এটা কি গো ভাই, এগুলো কি বাচ্চা সহকারে?
বাচ্চা সহ ভাই একেবারে।
বন্ধুরা অনেক দিন পর এমন একটা ধামাকা ভিডিও নিয়ে আমি শফিক ভাই চলে আসছি আপনাদের মাঝে। শুধু দেখবেন, শুধু দেখবেন আজকে কি করি ভাই। টোটাল কত জোড়া কবুতর আছে খামারে?
জি ভাই, ভাই 80 থেকে 100 জোড়া।
80 থেকে 100 জোড়া।
জি ভাই,
মাই গড, মাশাআল্লাহ, তার মানে অনেক বড় একটা ভিডিও হবে।
জি
তবে আমরা বন্ধুরা সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করবো, কেননা কবুতরের সংখ্যা বেশি, যাতে করে আপনারা অল্প টাইমের মধ্যে অনেকগুলো কবুতরের ভিডিও দেখতে পারেন। ভাইয়া দামটা কেমন দিবেন সব মিলা?
জি ভাই, ভাই আজকে একেবারে কম দামে থাকবো, ধামাকা অফার ভাই, একেবারে ধামাকা অফারে ভাই।
একেবারে কম থাকবে, ধামাকা অফারে। মাই গড,
ভাই গোল্লা 1200 টাকা জোড়া দিব আজকে, একেবারে যারা দুই জোড়া একসাথে নিব 2000, এরপরেও কমে থাকবো ভাই, 800 টাকা জোড়া থাকবো, দুই জোড়া একসাথে নিলে 1500 ভাই।
কি কোন ভাই, তাই নাকি? আরো কম? আরে সর্বনাশ! আজকে যারা বন্ধুরা ভিডিওটা দেখতেছেন, আচ্ছা
এরপরেও যারা আজকে নিতে না পারবো ভাই, মানে মনে হয় না নিতে পারবো, আজকে সর্বোচ্চ কমে দিব ভাই ইনশাআল্লাহ।
তাই না ভাই, এতটা কম দামে আজকে গড়ানো হয়েছে বন্ধুরা। ভাই আজকে একটা বিশাল একটা লট কিনছে, মানে খামার কিনছে। এই খামারের মধ্যে অসংখ্য কবুতর রয়েছে। এই পেয়ারগুলো কিন্তু নর্মালি 2000, 2200, 2500 টাকা সেল হয়, আজকে মাত্র 1200 টাকা। এরপরেও যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র মাত্র 2000 টাকা, 1000 টাকা জোড়া পড়ে। এটা কি আবার ভাই?
এটা ভাই পুটার।
পোটার কবুতর, মেঘপাই পোটার, ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই,
তো যাই হোক বড় ভাই, আরে কবুতর খালি উড়াউড়ি করে রে ভাই, খুব ভালো লাগে।
জি ভাই,
তো বন্ধুরা কথাই একটাই, আর বাড়াবো না। এখন আমরা মূল ভিডিওটা শুরু করব, কবুতর দেখাবো। যার যে পেয়ারটা ভালো লাগে বন্ধুরা, দেরি একদমই করা যাবে না, ঠিক আছে? আজকে দুমতার আগে একটা ভিডিও হবে। ঠিকানার ফোন নাম্বারটা ভাই বলছেন বলে দেন।
ভাই ঠিকানা ভালুকা থানা, ময়মনসিংহ জেলা, স্কয়ার মাস্টার বাড়ি, ডুবালিয়াপাড়া মোড়।
আচ্ছা আচ্ছা,
যাদের ভালো লাগবো মাল স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখান থেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থেকে আপনার নক করে সরাসরি যাতে অর্ডার করে। আজকে
বল কিরে ভাই, নক্ত করবে বল কিরে ভাই, ও ভাই
একেবারে ভাই।
মাশাআল্লাহ ভাই। কথা একটাই বন্ধুরা, যারা নিতে চান খুব দ্রুত করতে হবে।
জি ভাই,
আজকে একদম পানির দামে যাবে কবুতরগুলা, আর সবাই জলদি জলদি একটা লাইক কমেন্ট করে দেন।
আরেকটা কথা ভাই, আরেকটা কথা, অনেকেই আপনার গত দুই ভিডিওতে অনেকে কমেন্ট করে দেখি দাম অনেক সময় বেশি হয়ে যায়।
আবার কি? আচ্ছা
আজকের ভিডিওতে দেখবো কে কমেন্ট করে যে দাম বেশি হয়ে যা, এতটাই কমে দিব ইনশাল্লাহ, যাতে কেউ ইয়া না করতে পারে।
আচ্ছা আচ্ছা, তাই না ভাই? ওকে ওকে, আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা শুরু করি দুপদাপ ভিডিওটা।
জি
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা কবুতর দিয়ে শুরু করছি ভিডিওটা, সবার ক্রাশ বর্তমানে রিফাত ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো এই পেয়ার সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, এক জোড়া খুব সুন্দর ভালো মানের টানা গলা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, ফুল রানিং 100%।
এটা হচ্ছে রানিং পেয়ার রাসগোল্লা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান? এই জোড়া কত পড়বে?
এটা ভাই চাওয়া দাম 1500 টাকা।
চাওয়া দাম মাত্র 1500, দেওয়া দাম কত?
যারা দামাদামি না করলে ভাই একদম 1200, একদম 1200।
আচ্ছা, তাদের জন্য মাত্র 1200, মাত্র 1200।
জি ভাই, এই যে আরেক জোড়া আছে ভাই,
বন্ধুরা প্যাকেজ দেখাই। এই যে আরেক জোড়া, যেমনটা বন্ধুরা ইন্ট্রোর মধ্যে বলছি বন্ধুরা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর বন্ধুরা। দেখেন কবুতরগুলো দেখেন, একদম চাইয়া থাকার মতো ভাই।
একটু মিসমার্ক নাই ভাই।
এই রানিং জোড়া কত পড়বে?
এটাও ভাই সেম দাম 1500 টাকা, নিলে একদম 1200।
এটাও সেম দাম মাত্র 1500, নিলে পড়বে মাত্র 1200।
আবার দুই জোড়া একসাথে নিলে ভাই মাত্র 2000।
আবার কি, আরে সর্বনাশ করছি কি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়ারটার দাম পড়বে একদম 1200। এই চমৎকার রানিং পিয়ারটার দাম পড়বে একদম 1200। যে সকল ভাই আমার এই দুই জোড়া করে একটা প্যাকেজ থাকবে, দুই জোড়া কবুতর রানিং কবুতর একত্রে নিচ্ছেন, তাদের জন্য থাকবে আজকে মাত্র 2000 টাকা। জি, মাত্র 2000 টাকা, মানে 1000 টাকা জোড়া পড়তে আছে আজকে রানিং রাসগোল্লা কবুতরগুলো, আলহামদুলিল্লাহ। আসলে কি বন্ধুরা, বাইরে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে, আমরা চাইলে কিন্তু সবগুলো কবুতর দেখাইতে পারবো না, কেননা বন্ধুরা একই কবুতর কিন্তু বারবার দেখালে আপনারা উল্টাপাল্টা খাইবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, আমরা বেশ কিছু কবুতর দেখাবো। দেখেন কবুতরগুলো কেমন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। এটাও সেম দাম থাকে 1200 টাকা, তাই না ভাই?
জি ভাই,
এই পেয়ারটাও সেম দাম, রানিং পেয়ার থাকবে 1200 টাকা।
এক জোড়া নিলে 1200।
হ্যাঁ, এটার সাথে প্যাকেজ থাকবে এটা, এটার সাথে প্যাকেজ থাকবে বন্ধুরা এটা।
জি ভাই,
এই পেয়ারটাও fully running, big size running pair, এই পেয়ারটা মাত্র 1200।
জি ভাই,
এই দুই পেয়ার যে সকল ভাই আমার একত্রে নিচ্ছেন তাদের জন্য মাত্র 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া, দুই জোড়া মাত্র 2000 টাকা। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কি দেখতে পাচ্ছেন, 2 2 4 ভরি স্বর্ণ রয়েছে, গোল্ড রয়েছে। বর্তমান সময়ে গোল্ডের দাম প্রচুর পরিমাণে, কিন্তু আমাদের রিফাত ভাইয়ের এখানে গোল্ডের দাম একদম রূপার চেয়েও কম দাম। বড় ভাই, ও ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই
গ্রিজেল গুল্লা, গুল্লা কবুতর, একদম আগুন চোখে দুটো বাচ্চা রয়েছে।
এটা ভাই গোল্লা
বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা সহ মাত্র 1500 টাকা।
বাচ্চা সহকারে মাত্র 1500, কমের মধ্যে কথা পড়বে
ও ভাইয়া এটা ভাই একটা প্যাকেজটা দেই,
প্যাকেজ তো দিবেন, আরেকটু স্যাক্রিফাইস দিয়ে দেন পিয়ারটা বাচ্চা সহকারে 100 টাকা কম, মাত্র 1400 টাকা।
যান 100 টাকা কম
আচ্ছা, এটার সাথে প্যাকেজ হচ্ছে এটা। আজকে প্যাকেজ ছাড়া বন্ধুরা কোনো আওয়াজ হবে না, কেননা কবুতর হয়েছে আজকে 100 জোড়া প্লাস। এখানেও দুটা বাচ্চা আছে, এই যে দেখেন বাচ্চাগুলো দেখাই দেই, এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলা।
ভাই, দিতাছি দর্শকে নেবার লাগে ভাই, দিতাছি দর্শকে নেবার লাগে।
হ্যাঁ দর্শক নেবার জন্য শুধু কিন্তু বাচ্চা না বন্ধুরা, নর্মাদি কালার দেখেন একদম সেম। এটা একটা গোল্লা জোড়া, বাচ্চা দুটো সহকারে দেওয়া যাবে না ভাই।
জি জি, এই জোড়াটা 1500।
এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়াটা মাত্র 1500, ওটা না 1400 দিচ্ছেন ভাই?
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500।
দূর মেয়ে, এইটা 1400 করে দেন আগে।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500।
ওইটা তো দিবেনি, ওইটা তো দিবেনি, কথা এড়িয়ে যান কেন? এই পিয়াটা যারা এককভাবে নেবে 1300, এই পিয়াটা 1300, এই পিয়াটা 1400।
1300। জি,
বাচ্চা দুইটার লোকে আছে, দুইটা করে বাচ্চা আছে। দুই পেয়ার কত পড়তেছে ভাই?
দুই পেয়ার পড়তেছে 2700 টাকা।
2700 টাকা। একসাথে নিলে কত পড়বে?
যান 2400 টাকা।
2400 টাকা মাত্র। আজকে দুই জোড়া কবুতর বন্ধুরা গুল্লা, দুইটার লগে দুইটা করে বাচ্চা আছে। এই দুই জোড়া একটা প্যাকেজ, যারা একত্রে নিচ্ছেন তাদের জন্য আজকে থাকবে মাত্র 1200 টাকা জোড়া পড়বে, মাত্র 2400 টাকা দুই জোড়া। আর যারা এক পেয়ার করে নেবেন দাম কিন্তু সিঙ্গেল বন্ধুরা বলে দিচ্ছি। চলেন আরো কিছু পেয়ার দেখাই। সুপ্রিয় বন্ধুরা আমার, বিগ সাইজের মধ্যে আমরা আরো কিছু গোল্লা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া রাসগোল্লা কবুতর রানিং পেয়ার। ভাইয়া এই জোড়া কত পড়বে?
এটা ভাই দাম চাইলে 1400 টাকা,
দাম চাইলে 1400 টাকা, না চাইলে কত? 1200।
1200।
1200। এদিকে আসেন, এটা লগে প্যাকেজ এটা দিব নাকি বন্ধুরা?
হ্যাঁ দেন দেন।
পাশাপাশি যেগুলো আছে সেগুলো প্যাকেজ থাকবে। এই পেয়ারটাও, এটা হচ্ছে আগুন চোখের মধ্যে রাসগোল্লা, এটা রানিং জোড়া।
জি ভাই,
এই পেয়ারটা 1200 টাকা।
হ্যাঁ
যারা দুই জোড়া নিচ্ছে তাদের জন্য কেমন কি?
একদম 2000 টাকা।
একদম 2000।
জি,
আজকে বন্ধুরা মানে কবুতর বলে অনেকে নিতে পারেন না টাকার অভাবে, আজকে খালি দেখবেন <laughs> হাতে লাগালে কবুতর দৌড় পারতাছে। ঠিক আছে, এই চমৎকার।
আজকাল যদি দর্শক কবুতর নিতে না পারে তাহলে আমি নিতে পারবো না ভাই।
আচ্ছা, এই পেয়ারটা রানিং জোড়া মাত্র 1200, এই পেয়ারটা রানিং জোড়া মাত্র 1200। দুই পেয়ার আবার যারা নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র 1000 টাকা জোড়া, দুই জোড়া মাত্র 2000। এই যে বন্ধুরা একটা জোড়া দেখাবো আমরা, যারা এর থেকেও আরো কম দামে চান তাদের জন্য এখানেও রয়েছে খুব সুন্দর এক জোড়া গুল্লা। ও ভাই, এটা তো মিনি কিং, একদম মিনি কিং বন্ধুরা, বিগ সাইজের মধ্যে।
জি ভাই, একদম ভাই হাফ কেজি মাংসই আছে জবই রেখাইলে ভাই।
আর এটা হচ্ছে গুল্লা, এটা হচ্ছে রানিং জোড়া।
জি ভাই, জি ভাই, এই জোড়াটা ভাই 1000 টাকা পড়বো।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন? 1000 টাকা পড়বে।
জি, কমার মধ্যে ভাই একদম 900 টাকা পড়বো।
কমের মধ্যে কত পড়বে? একবার 900 টাকা পড়বে।
আরেক জোড়া আছে ভাই, এই যে ভাই উপরে।
আরেক জোড়া কই ভাই, কই? এই যে উপরে, এর কি ডিম ডিম দিচ্ছে নাকি?
জি ভাই,
না দেয় না, দিবে।
জি খুবই সুন্দর।
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর গুল্লা, এটাও রানিং জোড়া।
জি ভাই, সেম দাম ভাই 900 টাকা।
এটা কত পড়বে? সেম দাম 900 টাকা।
জি,
বন্ধুরা কি আর কমু দেখেন, ভাইজান আমার কইছে দুই জোড়া করে প্যাকেজ দিব, তার মানে 900 টাকা করে দেওয়ার পরেও যারা দুই জোড়া নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট থাকতেছে। এই পেয়ারটা রানিং জোড়াটা 900, এই পেয়ারটা রানিং জোড়াটা 900, দুই জোড়া একসাথে কত?
একসাথে মাত্র 1500 ভাই, মাত্র 1500 ভাই।
কি কয় ভাই, মাত্র 700, 750 টাকা জোড়া বন্ধুরা রানিং কবুতরগুলো পড়তেছে। ঠিক আছে, এক জোড়া যারা নেবেন 900, এক জোড়া যারা নেবেন 900, যারা এই দুই জোড়া প্যাকেজ নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা দুই জোড়া রানিং কবুতর।
প্রিয় বন্ধুরা আমার, আসলে কবুতর বেশি, এই কারণে একটু স্পিডটা বাড়ানো লাগছে শফিক ভাইয়ের, ঠিক আছে? যাই হোক, আমরা আসলে গোল্লা রাসগুলো অনেক আছে, এগুলো আমরা পরতে পরতে দেখাবো, ঠিক আছে? আমরা কিন্তু ভুলি নেই, আপনাদেরকে দেখাবো। এই জোড়াটা খুব সুন্দর স্প্রিং করে, চকলেট কালার মুখী, ফুললি রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই একদম 1500 টাকা, মাত্র 1500 ভাই।
একদম 1500 টাকা, মাত্র 1500।
জি ভাই।
এটা লোকে প্যাকেজ কোনটা?
এই যে আরেক জোড়া মুখী আছে,
দেন দেন দেন। হ্যাঁ, আরেক জোড়া আছে কালা কালার, হ্যাঁ ফুললি কালা, এটা কি রানিং জোড়া?
ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যারা নিব একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি ভাই।
দুই জোড়া কত আসে ভাই?
দুই জোড়া ভাই 2700 টাকা।
2700 টাকা। একত্রে কত পড়বে দুই জোড়া?
এত একত্রে পড়বো মাত্র 2500 টাকা,
মাত্র 2500। কত হয় ভাই?
2500 ভাই।
2500 হলে 2500 হয়, 1500 হয় না।
আরো 100 কমাইয়া দিছি ভাই, 2400 একবারে।
2400 টাকা, আরো 200 কম আজকে, 2200 টাকা, 1100 টাকা জোড়া পড়বে। যান, কইছি কইছি ভাই, অপমান করেন না ভাই।
আচ্ছা দিয়ে দেন ভাই, দিয়ে দেন
বন্ধুরা কথা একটাই, কম দামে নেওয়ার মানে শফিক ভাই, ঠিক আছে? যারা চকলেট মুখিটা নিতে চান একদম থাকবে যান 1400 টাকা। যারা ব্ল্যাক নেবেন একদম থাকবে যান, আপনি যা দেন আলহামদুলিল্লাহ 1100 1200 যা দেন সমস্যা নেই। যারা দুই জোড়া নেবেন তাদের জন্য আজকে মাত্র 2200 টাকা থাকবে দুই জোড়া, মাত্র 2200 টাকা মুখী, দুই জোড়া রানিং মুখী। রিফাত ভাই, বোম্বাই আজকে এমন কোনো আইটেমের কবুতর নয় যেটা আমাদের কাছে নাই।
ভাই।
খুব সুন্দর চান্দের খুবা জুটি, এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে সাদা কালার। শুধু সাদা না বন্ধুরা, সাদাটা আমরা দাম দেওয়ার পরেও আবার কালো দিয়ে আরও দিব ধামাকা। দেখতে থাকেন, শুধু গোলাপি ঠোঁট বন্ধুরা, দেখেন জুটি দেখেন, যা আছে দেখাই দেবো, লজ্জার কোনো কিছু নাই। খুব সুন্দর জুটি। এই জোড়াটা রিফাত ভাই, এই জোড়াটা যারা আমার বন্ধুরা নিবে তাদের জন্য কত পড়বে?
এটা ভাই মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায় বোম্বাই ফুললি রানিং পেয়ার, খুব সুন্দর জুটি।
জি ভাই, জি ভাই।
এটা লোকে প্যাকেজ কোনটা আছে?
এই যে ভাই আরো এক জোড়া কালো আছে, কালোটা ভাই একের জুটি ভাই।
আর এক জোড়া কালো আছে, মাই গড, কালোটা একের জুটি তো আমার হাতে ধরে দেখাইতে হয়। এই যে নর বন্ধুরা, একটু বের করে দিলাম, এই দেখেন খুব সুন্দর জুটি। হ্যাঁ, এই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু নর মাদি ইউলো কালার চোখ। এই রানিং জোড়াটা, কালো জোড়াটা কত চাচ্ছেন?
কালো জোড়াটা ভাই 2000 টাকা।
কালো জোড়াটা 2000 টাকা, কালো জোড়াটা 2000, 2000 ইন্টু 1500, দাম পড়তেছে কত?
জি ভাই, জি ভাই, 3500।
3500। দুই জোড়া একত্রে কত ভাই বলেন?
ভাই আরো একটা প্যাকেজ আছে,
এটাকে দিয়ে নন, এটাকে দাম দিয়ে নন, পরেরটা তো ধরতাছি আপনার প্যাকেজে, সমস্যা নাই, সমস্যা নাই, ধরতাছি। এই দুই জোড়া যারা নেবে 3000।
3000 দিলে তো পুষেন। আচ্ছা দিয়ে দেন।
পুষিয়ে দেন, পুষিয়ে দেন, পুষ্প না গিয়ে পুষাইয়া দেন। হাড়িটা বাই করে দেন, হাড়িটার মধ্যে গ্যাঞ্জাম হইতেছে, কবুতর বেশি। আপনার আরেক জোড়া বলে ঢুকাইবেন।
এই যে ভাই লাল।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা মাইন্ড করেন না, don't mind, কবুতর সংখ্যা বেশি তো প্যাকেজে মারা হইতেছে। হ্যাঁ, যারা প্যাকেজে নেবেন তাদের কিন্তু একদম পানির দাম থাকতেছে। এক জোড়া লাল কালার মধ্যে বোম্বাই রানিং জোড়া, লালটা কত পড়তেছে?
জি ভাই, মাত্র 1000 টাকা লালটা।
মাত্র 1000।
জি ভাই,
1000 ইন্টু ওখানে পড়তেছে আপনার 3500, তাহলে দাম আসে সবগুলো মিলা 4500 টাকা।
4500।
আর এর মধ্যে কিন্তু দামগুলো বন্ধুরা ভেঙে দিছি, মানে কালা আর হচ্ছে সাদা জোড়া 3500, যারা একত্রে নেবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা,
তাহলে আপনার এখানে তিন জোড়া 4500 টাকা দাম আসে। তিন জোড়া বোম্বাই একত্রে নিলে কত পড়তেছে?
4500 টাকা, একত্র বললে 4000 টাকা, আরো 200 টাকা কম ভাই, 3800 টাকা।
3800 টাকা।
জি ভাই,
তিন জোড়া বোম্বাই আজকে মাত্র 3800 টাকা। আর যারা এককভাবে নিতে চান তাদের জন্য কিন্তু আমি দামগুলো বন্ধুরা বলে দিচ্ছি। ওকে, আলহামদুলিল্লাহ। রিফাত ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
এক জোড়া গোল্লা।
এখানেও দুটা বাচ্চা সহকারে খুবই সুন্দর এক জোড়া গুল্লা এবং একদম বিগ সাইজ।
জি,
বন্ধুরা একটু বাচ্চাগুলো দেখাই দেই, একটু বাচ্চাগুলো দেখাই দেই। দেখেন দুই দুটা বাচ্চা সহকারে কবুতর, দুই দুটা বাচ্চা সহকারে কবুতর।
একটা শার্টিং এর বাচ্চা।
এটা কি শার্টিং এর বাচ্চা?
আর বাপ মা আছে আমার কাছে।
আচ্ছা, আর এটা হচ্ছে এদের বাচ্চা।
না না, ওই শার্টিং এরটা ওইটা,
কোনটা এটা? ওই ব্ল্যাকলেস শার্টিং, ওই আমি আগে কন্যা কালা। এই যে দেখেন বন্ধুরা ব্ল্যাকলেস কালার চলে আসছে, এদের শার্টিং এর বাচ্চা। আর এটা কাদের বাচ্চা? এটা ছোটটা স্প্যানিশের বাচ্চা।
এটা স্প্যানিশ।
যা আছে দুটা বাচ্চা এইগুলা জোড়াটা লগে দিয়ে দিবেন।
দিয়ে দিব মাত্র 1500 টাকা।
কেমন দাম চাচ্ছেন? অনলি 1500।
জি ভাইয়া,
একটা সপ্তাহ পরে বন্ধুরা বাচ্চা দুটোর দামই আছে 1500 টাকার উপরে। আজকে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 1500। আমি আবারও বলি, যেটা ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের শার্টিংয়ের বাচ্চা, আর হচ্ছে স্প্যানিশ গোরগরিওর বাচ্চা। বন্ধুরা আজকে দুইটা বাচ্চার সঙ্গে এই পেয়ারটা থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা।
1500।
এইখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর, মাশাআল্লাহ হেভি কালার ভাই। এই রানিং জোড়া কত চাচ্ছেন?
এটা একদম 2000 টাকা।
এটা পড়বে একদম 2000 টাকা। এটা কি দরদাম কিছুটা করা যাবে?
না দাদা,
করা যাবে না, করা যাবে না। 200 টাকা কমাই দেন যান, একদম 2000 যান, 1900 টাকা করে দেন যান।
একদম 2000 টাকা ভাই। জি, কালকে ডিম দেবো ভাই।
কালকে ডিম দেখ আর পরশু দিন ডিম দেখ, রানিং কবুতর কোনো সমস্যা নাই, আপনি 1900 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দেন,
দিব না আবার কমে বন্ধু, দিতে হইব। হ্যাঁ, এই জোড়াটা ব্ল্যাকলেস রানিং জোড়া মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। এইখানে বন্ধুরা আমরা এক জোড়া, এটা কি মাল্টেস নাকি হোয়াইট কালার রেসার, এটা কি রানিং জোড়া?
হোয়াইট রেসার রানিং জোড়া
ডাক্তার সেনর পিছনেরটা মাদি, সময় কম বন্ধুরা। এই রানিং জোড়া কত যাচ্ছেন?
একদম 1500 টাকা।
একদম মাত্র 1500। এত বড় সাইজের কবুতর মাত্র 1400, 1400 দিয়ে দিচ্ছেন।
দেন
একদম কালারগুলো দেখেন বন্ধুরা, মাদিটা ধরি আমি একটু, ঠোঁট হবে একদম গোলাপি, খুবই সুন্দর, fully running big size racer white colour, মাত্র 1400 বন্ধুরা, মাত্র 1400। প্রিয় বন্ধুরা এই যে দেখেন মিলি কালার মধ্যে খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর রয়েছে। এক জোড়া হবে কেন, বাচ্চা সহকারেও রেসার আছে। এই যে দেখেন রেসার আছে, খালি দেখবেন শুধু। তো যাই হোক, এটা লোকে কোনটা প্যাকেজ দিব এটা পরে কই।
নিচেরটা, নিচেরটা
আচ্ছা, এইটা হচ্ছে সুপার মিলি রানিং জোড়া। এই জোড়ার দাম কত পড়বে ভাইয়া বলেন?
এই জোড়াটা ভাই 2000 টাকা
2000 টাকা। একটু ছোটো মোটো করে দেন না রে ভাই, 300 কম 1700 টাকায়।
ভাই, 300 কমায় দেন, 1700। জি ভাই,
খুবই সুন্দর চোখগুলো দেখেন একদম সেম, এখানে কিছুই লুকানো নাই শফিক ভাইয়ের ভিডিওতে। যারা এই চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা নেবেন 2000 1800 না, মাত্র 1700 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকা বন্ধুরা এই পিয়ারটা নিতে পারবেন।
ভাই আরো 200 কম, 1500 টাকা।
এটা লোকে প্যাকেজ কুন্ডা, এই সবজিটা একটু দেখায় দেই, খুবই সুন্দর।
এই যে ভাই সবজিটা
এটা তো রানিং জোড়া, এটাও সেম চোখ।
ফুল রানিং ভাই,
এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে মাত্র 1200 টাকা
মাত্র 1200 টাকা না, এটা 1000 করে দেন।
ভাই। দুই জোড়া যারা একসাথে নিব তাদের জন্য মাত্র 2500 টাকা দুই জোড়া, 2500 টাকা।
আচ্ছা, তাদের জন্য মাত্র 2500 টাকা।
জি ভাই।
তার মানে বন্ধুরা এই পেয়ারটা এককভাবে নিলে দাম পড়তেছে 1200 টাকা, এই পেয়ারটা পড়তেছে 1500 টাকা। দুই পেয়ার দাম আছে 2700 টাকা। আমরা যে সকল ভাই দুই পেয়ার রেসার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2500 না, আরো 200 কমাই দেন, যান 2300, 100 কমাই দিলে আপনি খুশি?
ভাই 100 কমায় দেন। জি ভাই 2400 করে দেন।
মাত্র 2400 টাকা এই জোড়াটা, এই জোড়াটা যারা একত্রে নেবেন তাদের জন্য। আর যারা সিঙ্গেলভাবে নেবেন দামটা বলা আসছে। যারা বড় সাইজের ভালো মানের মাক্সি কালার রেসার খুঁজেন বন্ধুরা, তাদের জন্য আজকে মাক্সি কালার রেসার আছে, খুবই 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 সুন্দরের মধ্যে।
আচ্ছা,
দেখেন ডানেরটা নর, বামেরটা মাদি, আগুন চোখ বন্ধুরা, আগুন চোখ, আগুন চোখ, রানিং পেয়ার। রিফাত ভাই এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা 2500।
2500 টাকা। কমের মধ্যে কত পড়বে ভাই? যান কমের মধ্যে দিয়ে দেন।
দুই দুই দেন, দুই দুই।
দুই ধরে দেবো, দুই দুই।
হ্যাঁ,
আবার কি আইতেছে ভাই, আবার কি দিতেছেন ভাই?
আরেক জোড়া বিগ সাইজের আছে ভাই।
আরেক জোড়া বিগ সাইজের রেসার, এটা হচ্ছে কি কালার? ব্লু কালার, সবজি কালার। এটা কি বাচ্চাটা আছে কিছু?
না ভাই, এটা শুধু খালি এই জোড়া।
শুধু শুধু এইভাবে না।
জি ভাই,
আচ্ছা এটাও রানিং জোড়া, এটা পড়বে 2000 টাকা। এটাও রানিং পেয়ার মনে বিট করবো, প্রস্তুতি নিচ্ছে। এটা কত যাচ্ছেন সবজিটা?
এটা ভাই মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা। দুই জোড়া কত পড়বে?
একত্রে ভাই 3500 টাকা আসে, যারা নিব তাদের জন্য মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা, মানে 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া।
জি ভাই, জি ভাই,
আপনি 2600 টাকা জোড়া করে দেন যান। দুই জোড়া আজকে 1300 করে, মাত্র দুই জোড়া 2600 টাকা।
ওকে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন আজকে।
ঠিক আছে? আজকে কবুতর বন্যা বয় এলাম বন্ধুরা, ঠিক আছে? কেমনে করে কন আবার যে কবুতরের দাম বেশি সেটা বুঝামু বন্ধুরা। হ্যাঁ, যারা পেয়ারগুলো নেবেন দুই জোড়ায় বিগ সাইজ, দুই জোড়ায় রানিং,
আজকে যারা মাল না নিতে পারবো ভাই, তারা আর মাল নিতেই পারতো না ভাই।
<laughs> সারা খালি কই আই যাইব নাকি?
জি ভাই,
এই পেয়ারটা বন্ধুরা দেখেন, এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, দুই জোড়া, দুই জোড়া আজকে কত দিচ্ছেন ভাই?
সেম সেম সাইজ,
মাত্র
মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা। বড় ভাই, ও বড় ভাই মাশাআল্লাহ, মেঘ পাই পোটার।
জি ভাই,
এটা হচ্ছে বন্ধুরা ব্লু কালারটা। এই যে দেখেন নর খেপে গেছে গা, নর খেপে গেছে গা পুরা দমে। মাই গড মাশাআল্লাহ, আজকে আমার বাস্যকার হই না, আমার বন্ধুরা যে কি কইব আমি নিজেও জানি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু বেমালান ভাবে ডাকতে আছে, খুব সুন্দর হচ্ছে মাদিটা। বড় ভাই এই রানী জোড়া কত চাচ্ছেন?
জি ভাই, ভাই মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আর একটু কম টম চাইলেন না, একটু বেশি চাইতেন।
জি ভাই, ভাই 500 টাকা কমায় দেন
ধুর মিয়া, 6500 তুই কি কর না কর, আরো কমে দিতে হইব। শফিক ভাইয়ের ভিডিও আজকে ধামাকা অফার,
ভাই, যান আজকে একদম 5000 টাকা।
একদম 5000।
নিজের বাচ্চা নিজে করবো ভাই।
আমি তো জানি ভাই, নিজের বাচ্চা নিজেই তো করে এগুলা।
ভাই পুটা নিজের বাচ্চা নিজে খুব কমই করে।
আচ্ছা বন্ধুরা, এখানে যদি আপনার ব্ল্যাক কালার হতো মেকপাই পড়তো তাহলে কিন্তু ডিমান্ডটা একটু কমতো। এখানে যেটা আছে বন্ধুরা ব্লু কালার, যার কারণে দামটা অনেকটা কম দেওয়া যায় না বা এগুলো কিনা লাগে বেশি করে। তো যাই হোক 5000 না আপনি করেন 4.5 করে দেন, ঠিক আছে? খুব সুন্দর বলের মধ্যে চমৎকার রানিং প্যাড, না পুষলে না পুষবো, মাত্র 4500 টাকা দিয়ে দিলাম আমি নিজেই।
4.5 করে দিলে তো ভাই পোষে না।
<laughs> যাই হোক বন্ধুরা, মাত্র 4.5।
আচ্ছা দিয়ে দেন ভাই।
নাইলে
ডাকতাছে, ডাকতাছে, আজকে ডাকতাছে, খুব সুন্দরভাবে ডাকতাছে। কি গ্রিবাস নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
কি পুরান জাতের গ্রিবাস, খুব সুন্দর। কি রানিং জোড়া? এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে মাত্র 1300 টাকা।
আজকে মাত্র 1300 টাকা। কমের মধ্যে কত পড়বে?
ভাই যারা নিব একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। এটা হলো অফার কোনটা?
এটার লগে আছে ভাই এই যে এখানে সাদা, এ দেখান ভাই, কিং সাইজ ভাই, কিং সাইজ।
কোনটা আছে দেখামু তো অবশ্যই, কিং সাইজের মধ্যে। এটাও রানিং জোড়া।
জি ভাই, ফুল রানিং।
এটা কত পড়বে?
এটাও ভাই 1200 টাকা।
এটাও 1200 টাকা। দুই জোড়া কত পড়তেছে?
একত্রে মাত্র 2000 টাকা।
একাত্তরে মাত্র 2000 টাকা। বন্ধুরা খুব সুন্দর, খুবই সুন্দর এই চমৎকার পেয়ারগুলো, ফুললি রানিং 12 মাসে।
এই জোড়া যারা নিব ভাই তারা আরো 200 কম ভাই, মাত্র 1800 টাকা।
তাই নাকি? মানে 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
একত্রে নিলে 900 টাকা জোড়া।
বন্ধুরা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, 12 মাসে 13 জোড়া বাচ্চা করার কবুতর দিতে আছি আজকে। এই পেয়ারটা যারা এককভাবে নেবেন মাত্র 1200 টাকা। এই পেয়ারটা যারা এককভাবে নেবেন রানিং পেয়ার মাত্র 1200 টাকা। এই দুই পেয়ার যারা একত্রে নিচ্ছেন তাদের জন্য মাত্র 900 টাকা জোড়া, দুই জোড়া 1800 টাকা। বড় ভাই বাচ্চা আছে গো ভাই?
চলো না। জি ভাই,
হ্যাঁ বাচ্চা আছে মাশাল্লাহ। বাচ্চা সহকারে আছে, জোড়া দিবেন নাকি?
জি ভাই, এই জোড়াটা ভাই 2500 টাকা।
এই জোড়া কত পড়বে ভাই? ভিডিও করা দেখে কেমন করতেছে দেখতে পাচ্ছেন? এই জোড়া পড়ে 2500 টাকা, মানে 2500 টাকা।
জি ভাই।
হ্যাঁ এক জোড়া বাচ্চার দামই তো আছে ভাই 3000 টাকা। দূর কম টম দেন, কম টম দেন, কম টম। বাচ্চা নেমে গেছে গা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? রাগ কইরা দাম হই না, বাচ্চা নিজে নেমে গেছে গা। তো যাই হোক,
আচ্ছা ভাই, যারা দামাদামি না করবে তাদের জন্য আজকে মাত্র 2000 টাকা।
তাদের জন্য আজকে মাত্র 2000 টাকা, দুই দুইটা বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা। অ্যাকচুয়ালি বন্ধুরা 1800 টাকা।
আরো 200 কম ভাই, 1800 টাকা।
এই কবুতরটা ছটফট করার একটাই কারণ, সেটা হচ্ছে যে খামারে ছিল বা লড় ধরে নিয়ে আসছে, সেখানে এটা জন্মেও কখনো ভিডিও করা হয় নাই, এই পরিবেশটা এরা বুঝে না, ঠিক আছে? তো যারা পেয়ারটা নেবেন মাশাল্লাহ খুবই সুন্দর দুটো বাচ্চা সহকারে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আবার চলে আসলাম রাসগোল্লার জগতে, ঠিক আছে? এই যে দেখেন, তাও আবার নিয়ে আসছি লাল লাল কালারের মধ্যে রাসগোল্লা, রানিং জোড়া, ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়াটা সিবাত ভাই কত বড় বলেন?
এটা ভাই আজকে মাত্র 1300 টাকা জোড়া।
আজকে মাত্র 1300 টাকা।
জি ভাই, মাত্র 1200।
একদম কত? মাত্র 1200। কি কইছিলাম বন্ধুরা, লাল কালা হলুদ কিছুই বুঝি না আজকে, চলবে সব পানির দামে আগুন অফার। এই চমৎকার রানিং রাসগোল্লার জোড়াটা থাকবে মাত্র 1200, মাত্র 1200। এটা হলো কি অফার টফার নাই ভাই?
আছে ভাই, এই যে ভাই।
কোনটা ভাই? কোনটা? এটা এটা অফার।
জি ভাই, জি ভাই, জি ভাই, ফুল রানিং, গররা সাইজ ভাই।
এটা কি রানিং জোড়া? এটা 1200, বড় সাইজ, নটটা সেই লাগে রে ভাই।
জি, একের জোড়া ভাই।
হ্যাঁ মার্শাল্লাহ, এই জোড়া 1200 টাকা।
এই জোড়াটা 1200।
এটা লগে ওই লালটার অফার কত পড়বে?
একত্রে নিলে 2000 টাকা একদম।
দুই জোড়া 2000। বন্ধুরা বুঝতে পারতেছেন, এই এক জোড়া 1200 টাকা।
দুই জোড়া 2000
এটার লগে অফার হয়েছে এটা, এই লালটার অফার, এই জোড়া পড়বে মাত্র 1200। যারা দুই জোড়া একত্রে নিচ্ছেন, এই দুই জোড়া যারা আমরা দেখাইলাম, এই দুই জোড়া একত্রে নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা, ঠিক আছে? মাত্র 1000 টাকার জোড়া পড়বে তখন এই পেয়ারগুলা। সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখাবো আরেক জোড়া কবুতর মাক্সি কালার রেসার। এর নিচে কিন্তু আবার আন্ডা আছে বন্ধুরা, হ্যাঁ আন্ডাগুলো একটু দেখাই দেই। দুই দুইটা আন্ডা আছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এই জোড়া কি আন্ডা সহকারে দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবে ভাই, মাত্র 1500 টাকা ভাই।
আন্ডা সহকারে কত পড়বে? মাত্র 1500 টাকা।
জি ভাই।
কমের মধ্যে কত পড়বে ভাই? ও ভাই দূর মিয়া, ডিম আপনি রেখে দিয়েন, ডিমের দাম আছে নাকি?
ভাই ডিম আছে, ডিম আছে যেহেতু ভাই 1300 টাকা একদম, একদম 1300 টাকা ভাই, 1300 টাকা।
1300 টাকা। এর লোক অফার টফার কোনো আছে নাকি?
জি ভাই অফার আছে ভাই, চুইটাল মাক্সি ভাই দেখান।
আছে, দেখামু। আচ্ছা এই পিয়াটা বন্ধুরা দেখে রাখেন, মাত্র 1300 টাকা। এটা হলো অফার। এই যে এটা, এই যে চুইটালের মধ্যে রে স্যার, রানিং জোড়া।
জি ভাই এটা ভাই 1500 টাকা।
এটা কত পড়তেছে ভাইয়া? এটা 1500 টাকা।
জি 1300,
ওটা কত দিচ্ছেন? 1300। এটা কত দিবেন? 1200।
এটাও ভাই 1300 করে দেন।
এটাও 1200 করে দেন। এটা 1200, ওটা ডিম আছে 100 বেশি, ডিমের সম্মান আছে না?
আচ্ছা করে দেন ভাই।
দুটা ডিম 50 50 100, ওটা 1300, এটা 1200। যারা দুই জোড়া নেবে মাত্র 2000।
দেন বাড়ি দেন, দেন দেন বাড়ি দেন, বাড়ি দেন।
কি উবার দিলাম ভাই। ও ভাই কিছু কর না কে,
জি ভাই কমে গেছে ভাই। আচ্ছা দিয়ে দেন, আপনি বলছেন আপনার কথা আমি রাখি ভাই।
কম হয়ে গেছে। আসলে আমি বলে ভিডিও করলে খামারের মরে বন্ধুরা। তো যাই হোক, যে কোনো একজনের তো মরণ লাগবেই। তো যাই হোক, কথা একটাই বন্ধুরা, দীর্ঘদিন আপনাদের সাথে রয়েছি, চাই অল্প দামে ভালো কিছু নেন। আমারে ভাইয়েরা খামারের সহযোগিতা করে। তো যারা আজকে পেয়ারগুলো ভিডিওতে অফার হিসাবে নেবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকতেছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা চুইটালের মধ্যে রেসার ফুলি রানিং জোড়া, দাম পড়বে 1300, সরি 1200। আর যেটা আগে দেখাইছি ডিমালা, ওটা পড়বে 1200 টাকা, আর ওটা পড়বে 1300 টাকা। দুই পেয়ার 2500 আসে, দুই পেয়ার মাত্র একত্রে 2000 টাকা। কি ও বড় ভাই, ইরানি টগি আনলেন না কি আবার? হ্যাঁ বন্ধুরা, ইরানি টগি না, this is গুল্লা কবুতর, খুবই সুন্দর রানিং জোড়া না ভাইয়া?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করেন।
ডিম বাচ্চা করানো মার্শাল। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে মাত্র 1200 টাকা
আজকে মাত্র 1200 টাকা। এটা কি দামাদামি চলবে?
ভাই, সাথে অফার আছে ভাই।
সাথে কি অফার আছে?
এই যে আরেক জোড়া আছে ভাই।
আরেক জোড়া আছে দেখাবো। এই পেয়ারা বন্ধুরা 1200 টাকায় দেখে রাখেন। এই পেয়ারা আবার নগদে ডিম পারছে একটা। হ্যাঁ যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
জি ভাই এই পেয়ারটা ভাই সেম দাম 1200 টাকা।
এই পেয়ারটা সেম দাম 1200 টাকা পড়বে। এটা ডিম পারছে একটা, আরেকটা পারবে, ডিম সহকারে দেওয়া যাবে। আর কপালে থাকলে আপনারা যদি আগে না আপনার বাসায় যেতে পারবো দ্বিতীয়টা। এই পেয়ারা কত পড়বে? 1200 টাকা।
জি ভাই।
এই পেয়ারা বলতেছে 1200 টাকা।
জি ভাই 2400 টাকা আসে ভাই, যারা একত্রে যারা নিব 2000 টাকা ভাই।
দুই পেয়ার কত আসে ভাই? 2400 আসে। একসাথে কত পড়বে? একত্রে যারা নিবে বন্ধুরা, এই পেয়ারটা 1200, এই পেয়ারটা 1200, দুই জোড়া মাত্র 2000 টাকা। এই জায়গায় বন্ধু তিনটা মাদি আছে। এটা হচ্ছে রেসারের মাদি, মিলিবার কালার, রানিং মাদি।
জি ভাই
ডিম পারছে নি? না পারবো। এটা কত পড়বে ভাই মাদিটা?
মাদিরা যারা নিব ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি ভাই
এদিকে আমরা দেখতে পাচ্ছি এই দুটো মাদি, এই দুইটা রানিং মাদি, ফুল রানিং।
দুইটাই মাদি ভাই, ফুল রানিং ভাই।
এটা কোনটা কত পড়তেছে?
এই দুটা ভাই ডান।
একটা যে গ্রেভার, এটা কত পড়বে বামেরটা?
জি ভাই গ্রেভারটা মাত্র 900 টাকা, চেকারটা যারা নিব 800 টাকা,
900 টাকা। আর চেকারটা 800 টাকা, 900, 800। আর এটা পড়তেছে কত?
1000।
1000। মাদি দেন বন্ধুরা কত কম দামে। আর তিনটা কত হ্যাঁ আমি জানি না, তো তিনটা একত্রে কত পড়বে?
তিনটা একত্রে যারা নিব ভাই তাদের জন্য আজকে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500, মানে 2500 টাকা। হ্যাঁ আর 200 কমাই দেন, তিনটা যারা নিব 2300 টাকা।
দেন ভাই, দেন দেন।
ঠিক আছে, যারা খুঁজতেছেন মাদি পান না, খুব সুন্দর সুন্দর মাদি আসছে, ফুললি রানিং রানিং মাদি আসছে। যারা নেবেন বন্ধুরা, পার পিস দামগুলো বলা আসছে, যারা যেটা ভালো লাগে নিতে পারবেন। যারা তিনটা মাদি একত্রে নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট। তিনটা মাদি পড়বে মাত্র 2300 টাকা, তিনটা মাদি মাত্র 2300।
এই যে বন্ধুরা, আসলে বাচ্চারা অনেক কবুতর আছে, কি দেখামু কয়টা দেখামু। তো যাই হোক, এখানে ওই যে দেখেন বন্ধুরা, ওই যে দেখেন, ওই যে দেখেন কবুতর দেখেন, কবুতর দেখেন, টান দেন একটু দেখাই আপনাদেরকে। বাচ্চা তাও একটা না কিন্তু বন্ধুরা, বাচ্চা দুইটা,
ভাই এটা নিচে আমি বলে দিই, এটা নিচে দুইটা ড্যানিশ ম্যাকপাইয়ের বাচ্চা দেওয়া।
এই দুইটা।
হ্যাঁ, ড্যানিশ ম্যাকপাইয়ের ডিম দিয়ে দিয়েছিলাম, তাদের ডিম সরাইয়া দুইটা ড্যানিশ ম্যাকপাইয়ের বাচ্চা দুইটাই।
আচ্ছা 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 আচ্ছা, এরা কি নিজের ডিম বাচ্চা করে না?
জি ভাই, নিজেরা ডিম বাচ্চা করে, কিন্তু ড্যানিশ ম্যাকপাইয়ের ডিমটা আমার চালার জায়গা ছিল না, তাই তাদের ডিমটা আমি ফেলে দিয়েছিলাম।
ও, তার মানে এদের বাচ্চা হলে আপনার দামটা একটু কম পাইতেছেন, লুচু লুচু, কিন্তু ড্যানিশের বাচ্চা পেলে আপনার দামটা একটু বেশি পাইতেছেন, এর লেগে মেরে দিচ্ছেন।
জি ভাই,
না ভালো করছেন। তো যাই হোক, এই জোড়া কত পড়বে? যারা নিবেতেছে এই ড্যানিশের বাচ্চা দূরে পাইবে নাকি?
জি ভাই, এই জোড়াটা পড়বো মাত্র 1800 টাকা।
কত পড়বে দামটা বলেন? দামটা পড়বে 1800 টাকা,
আজকের জন্য যারা নিব মাত্র 1500 টাকা, বাচ্চা সহ।
মাত্র 1500 টাকা। বন্ধুরা মেনলি গুল্লা জোড়াটা বিগ সাইজ, এই পেয়ারটার দুটো ড্যানিশের বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা, কোনো দরদাম চলবে না, মাত্র 1500 টাকা বাচ্চা সহ।
দামাদামি চলবো না ভাই।
এই যে বন্ধুরা, আসলেও দেখায় দিই আপনার জোড়াগুলো। এই যে বাচ্চা খোলা দেখতে পাচ্ছেন, বাচ্চা ফুটে গেছে, বাচ্চা ফুটে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চা, এই যে দেখেন, এই যে আবার এটা দেখেন, এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই ভিতরে লড়তেছে। আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এখন বুঝতে পারবে না। এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, ভাড়া লাইছে, এটা অনেক ফুটে যাবে, টুস টুস করতেছে ভিতরে, আর এটা ফুটছে আজকে। তো যাই হোক, কথা ওইটা না, কথা হয়েছে এইটা, কম দাম দিয়েও মানে শফিক ভাইয়ের এখানে। ঠিক আছে ভাই, এই জোড়া কত পড়বে বলেন?
এই জোড়াটা ভাই মাত্র 1500 টাকা, চুইটাল গিরিবাস।
এই জোড়া পড়বে 1500 টাকা।
জি ভাই, জি ভাই,
চুইটাল গিরিবাস, চুইটাল গিরিবাস, একটা বাচ্চা ফুটছে আর একটা ফাড়া ফেলাইছে, এই অবস্থায় নিতে পারবেন, মানে পরেরটা ফুটলেও নিতে পারবেন। মাত্র কত ভাই? মাত্র কত?
1500 টাকা, আরো 200 টাকা কম, মাত্র 1300 টাকা ভাই, দামাদামি ছাড়া একদম 1300 টাকা।
আরো 200 টাকা কম, 1300 টাকা, একদম 1300 টাকা থাকবে। মাত্র 1300 টাকার বিনিময়ে বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন, যেটা বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 1300 টাকা। এই যে দেখেন, পাশাপাশি খুব আজকে অফার চলবে ডিম সহকারে, ঠিক আছে? এটা হচ্ছে দুবাস রেসার, খুবই সুন্দর রেসার, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারেন। ভাইজান এই জোড়া কত চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা ডিম সহ ভাই 1500 টাকা একদম।
ডিম সহকারে এই পেয়ারটা থাকবে বিগ সাইজের রেসার 1500 টাকা। এটা তো রানিং জোড়া, ডিম নাই, ডিম দেবে ইনশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বো মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা, 1200, 1500, 2700 টাকা।
জি ভাই, একত্রে যারা নিব আজকে 2500 টাকা
আচ্ছা 2500 টাকা। দাম হইলো না, খুশি হইলাম না তো ভাই, আরো কমাই দেন, আরো কমাই দেন, আর একটু কমাই দেন,
ভাই। যারা নিব আজকে একদম 2200 টাকা ভাই, 2200।
একদম 2200 টাকা মাত্র। বন্ধুরা কি কমু দেখেন, এই যে এক জোড়া রেসার কবুতর ডিম দুটো সহকারে নিতে গেলে টাকা লাগে অনেক। আজকে এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই জোড়াটা নিতে পারবেন 1200 টাকা, দুই জোড়া 2700 টাকা। যারা একত্রে নিচ্ছেন দুই জোড়া কবুতর তাদের জন্য মাত্র 2200 টাকা, মাত্র 1100 টাকা জোড়া পড়বে ডিম সহকারে রেসারগুলা। প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি কবুতর ভাইজান?
এটা ভাই রেসার।
রেসার কবুতর।
জি ভাই,
কি রেসার? পাগলু রেসার। তো যাই হোক, দেশি তো দেশি বন্ধুরা, রানিং জোড়া নাকি নিউ অ্যাডেল?
ভাই নিউ অ্যাডাল্ট ভাই, 7 পরে আছে।
চোখগুলো খুব সুন্দর। এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা যারা নিব আজকে তাদের জন্য মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি ভাই,
যান আজকে 600 করে দেন।
এত কম ভাই? আচ্ছা দিয়ে দেন ভাই।
7 ফেদারের কবুতর নর্মাদি উকি, মাগার জোড়াটা যারা নেবেন পালার লেগে তাদের জন্য একদম স্টুডেন্ট অফার, মাত্র 600 টাকা জোড়া বন্ধুরা, মাত্র 600।